আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আমি তোমাদেরকে একটি ছোট্ট একটি ইনফরমেশান দেওয়ার জন্য আজকের এই আমার ছোট্ট উপস্থাপনা। এটা হচ্ছে যারা দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক অর্থাৎ সেমিস্টার ফোর দিতে চলেছো তাদের জন্য ইনফরমেশানটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান। ঠিক আছে বন্ধুরা, ইনফরমেশান বলতে তোমরা যে সেমিস্টার ফোরে তোমরা যে পরীক্ষা দিতে চলেছো সেই সেমিস্টার ফোরে তোমরা যে প্রশ্নপত্রের, হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনছো, তোমরা যে সেমিস্টার ফোরে যে প্রশ্নপত্রের উত্তরে তোমরা যে খাতায় সমাধান করবে সেই খাতার সংখ্যা বোর্ড কিন্তু নির্ধারিত করে দিয়েছে। West Bengal higher secondary education তোমাদেরকে চব্বিশটা পাতার মধ্যে সেই, হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনছো যে তোমাদের বোর্ড নির্ধারিত করে দিয়েছে যে চব্বিশটি পাতার মধ্যে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে। এবং তোমরা যারা মনে করছো যে আমরা লং কোশ্চেনের জন্য যে একটু বেশি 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 করে লিখে দেবো তাহলে হয়তো পরীক্ষক খুশি হয়ে তোমাদেরকে বেশি নাম্বার দিয়ে দেবে, সেটা কিন্তু কোনো মতেই হচ্ছে না। বোর্ড তোমাদের নির্ধারিত করে দিয়েছে যে চব্বিশটি পেজের মধ্যে তোমাদের সম্পূর্ণ পরীক্ষার উত্তরপত্র কমপ্লিট করতে হবে। তোমরা স্যারের হাতে পায়ে পড়লেও সুদা তোমাদেরকে এক্সট্রাভাবে কোনো লুজ সিট দেওয়া হবে না। আরেকবার বলছি, তোমরা স্যারের হাতে পায়ে পড়লেও সুদা সেটা এক্সট্রাভাবে লুজ সিট তোমাদেরকে দেওয়া হবে না। এটা আমার কথা নয়, এটা বোর্ডের কথা। বোর্ড নোটিফিকেশান অলরেডি জারি করে দিয়েছে, তোমরা চাইলে দেখতে পারো বোর্ডের ওয়েবসাইটে। ঠিক আছে, আর একটা কথা, ধরো যাদের ইতিহাস আছে, যাদের ভূগোল আছে, তাদেরকে আজ থেকেই সতর্ক থাকতে হবে যে তোমাদের আজ থেকেই সেই জিনিসটাকে তোমাদের লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। এই যে ওই চব্বিশটি পেজের মধ্যে আমি কি করে ধরাবো, কিংবা ওই চব্বিশটি পেজের মধ্যে তোমাদেরকে ধরাতেই হবে, সেটা পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হোক কিংবা সেটা চল্লিশ মার্কের পরীক্ষা হোক, সেটা কিন্তু বোর্ড দেখবে না। বোর্ড একটাই জিনিস দেখবে, পরীক্ষক একটাই জিনিস দেখবে, তোমার উত্তর উত্তরপত্র। এবং আমি মনে করি যথেষ্ট পেজ থাকবে তোমাদের করার জন্য। যারা অতিরঞ্জিত লেখে, লেখাটা অবশ্যই ভালো, লেখার পরীক্ষা, রিটেন পরীক্ষা তোমরা অবশ্যই লিখবে, কিন্তু খুবই সাবধানতার সঙ্গে লিখতে হবে। এটা বারে বারে আমি বলছি, তোমরা কান দিয়ে ঢুকিয়ে নাও এই জিনিসটাকে। এই জিনিসটা একদম ভুল করলে হবে না। যেমন ওএমআর শিটে তোমাদেরকে গোল গোল করতে গিয়ে গোল গোল যেমন ভুল করলে হবে না, সেরকমই এখানে তোমাদের একেবারে যে বাড়তি পেজ স্যার লুজ প্লিজ এরকম কোনো নিয়ম নেই এবং তোমাদেরকে সেইভাবেই প্রস্তুতি নিতে হবে। অবশ্যই তোমরা জোর কদমে প্রস্তুতি নিচ্ছ এবং আমার এই your agriculture ক্লাসের পক্ষ থেকে এগ্রিকালচার বিষয়ে আমি অলরেডি তোমাদেরকে ইউনিট ওয়ান কমপ্লিট করে দিয়েছি, পুরো সম্পূর্ণ বিষয় নিয়ে কমপ্লিট করেছি। অডিও থেকে শুরু করে তোমাদেরকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন কোন জায়গাগুলো থেকে সেটা বলেছি। এবং আমি তোমাদেরকে এটুকু ভরসা দিচ্ছি যে আমি তোমাদেরকে একটা ক্লাসের মধ্যে পুরো বই সম্পর্কে আমি অবশ্যই সম্পূর্ণ শেষ হলে বলবো, অবশ্যই বেশি দিন হাতে বাকি নেই। আমি খুবই দ্রুততার মাধ্যমে তোমাদেরকে পরপর আমি ক্লাস দেব, অবশ্যই চিন্তা করবে না। আমি মনে করি তোমরা যারা আমার এই আমাকে ফলো করো, আমার চ্যানেলকে ফলো করো, তাদের অবশ্যই অবশ্যই আমি অসুবিধা না করলেও বা উপকার একটু না একটু করতেই পারবো। আমার যতটুকু সামর্থ্য আমি তার থেকেও বেশি দিয়ে তোমাদেরকে একটু চেষ্টা করব তোমাদের রেজাল্টটার আরও ভালো করার জন্য। এবং তোমরা সবথেকে বড় কথা, তোমাদেরকে চেষ্টা করতে হবে যে তোমাদের রেজাল্ট তোমাদের হাতে, তোমাদেরকেই ভালো করতে হবে। সর্বশেষ একটি কথা বলে আমি শেষ করব যে তোমরা যাদের যাদের এগ্রিকালচার আছে কিংবা ভবিষ্যতে যারা এখন ক্লাস টেনে পড়ছো, এই এগ্রিকালচার বিষয়টা নিয়ে পড়তে ইচ্ছুক, তারা এই চ্যানেলটিকে ফলো করতে পারো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। ওকে, আমি পরবর্তীকালে আমি চেষ্টা করব যারা আমার থেকে সিনিয়র বা আমি যে স্কুলে পড়ি কিংবা বিভিন্ন স্কুলের টিচারের মুখ থেকে তোমাদেরকে আমি শোনাবো এই এগ্রিকালচার বিষয়টা কতটা বা কতখানি গুরুত্বপূর্ণ। যারা যারা নিয়েছে কিংবা যারা ভবিষ্যতে নিয়ে পড়তে চায় তারা কি এটি নিতে পারে, কিংবা তাদের এই এগ্রিকালচারের উপর কি ভবিষ্যৎ আছে কিনা, আমি অবশ্যই চেষ্টা করব যে বিভিন্ন স্কুলের টিচারের মুখ থেকে আমি তোমাদেরকে শোনানোর। ঠিক আছে, অবশ্যই তোমাদেরকে সবাইকে পাশে থাকতে হবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। এবং শেষ একটি কথা বলছি সবাইকে, এইটা শেষ কথা বলছি যে তোমাদের চব্বিশটি পেজের মধ্যে তোমাদের উত্তরপত্র কমপ্লিট করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ধন্যবাদ।